তো চিকেনের আর কি রেসিপি সবাই জানে, একই মশলা। তো মিক্সিতে হয়েছে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ একটু পেস্ট করে নিয়েছি। তো এদিকে আমি রান্না করতে থাকি আর কিছুদের হচ্ছে বন্ধুদের কমেন্ট পড়ে নেব।
তো তাড়াতাড়ি রান্নার জন্য এদিকে কিন্তু আমি দুইটা কড়াই বসিয়ে দিয়েছি।
তো গতকালকের ভিডিওতে অনেক বন্ধুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে। Pomi Ayesha kitchen, catch with Mou দিদিভাই জিজ্ঞাসা করেছিল, দিদিভাই তোমার ছেলে কখন স্কুল, মানে স্কুলের সময়টা কতক্ষণ? তো আমার বড় ছেলে হয়েছে 10:30টায়, মানে ঘর থেকে 10:15টায় বের হয়, আর 11টা থেকে স্কুল 4:30 পর্যন্ত হয়। ঘরে আসতে আসতে ওর 5টা বেজে যায়। তো স্কুল আমাদের এখানে না, আমাদের এখান থেকে একটু দূরে, তো সেই জন্য গাড়ি করে যায় আসে। আর ছোটোবাবু তো সকালের স্কুল, তো সেই জন্য মানে সকালে যায় 6:30 বা 6টার দিকে, ও 10:30টার সময় ঘরে নিয়ে আসি। SS kitchen, TR Rannaghar,
Rosie's diary, me and my twins baby,
তার Aparna Sarkar. তো অনেক দিদিভাইয়েরা আছে ছোট ছোট মানে ভিডিও দেয়, কিন্তু আমাদের এত বড় বড় ভিডিও দেখে যায়। তো ওদেরকে কি বলবো, অনেক মানে ধন্যবাদ দিলেও কথাটা ছোট হয়ে যায়। তো ধন্যবাদ করা যায় যেহেতু বড় অনেকেই। তো অসংখ্য ধন্যবাদ, তোমাদের ভালোবাসা আর তোমাদের সময় আমাকে দিচ্ছ, আমি খুব খুশি। তো আমিও কিন্তু সবার পাশেই মানে পুরোপুরি থাকার সব সময় চেষ্টা করি, আর যদি না করতাম তাহলে প্রতিদিন হয়তো ঠু মেরে মেরে আসতাম। তো আমার যেহেতু মানে পরিমাপ্ত নেট, তো একদিন ছাড়া আমি ভিডিও দেই, আর যতটুকু নেট যতক্ষণ থাকে আমি সবাইকে সময় দিয়ে থাকি। তো আমি চাই না কারোর চ্যানেলে ক্ষতি হোক, আমার জন্য আমি জেনে শুনে কারোর ক্ষতি করতেও চাই না আর করবও না। তো এদিকে আমার রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর সমস্ত কিছু পরিষ্কার করে নিচ্ছি। তো কাজের কোনো শেষ আছে? সারাটা দিন শুধু কাজ আর কাজ। তো সঙ্গে আরও কিছু বন্ধুদের নাম, ডলি কুকিং হাউস, ও নতুন বন্ধু হয়েছে, ও আমার পরিবারে এসেছে নতুন কয়েকদিন, তো ফুল সাপোর্ট করে। Seema Deb blogs, Dolly music official, তারপর আমাদের প্রিয় আপু হয়েছে শিশির আপু, সবাইকে কিন্তু ফুল সাপোর্ট করে আমি জানি। তো আপুর অনেকগুলা মোবাইল আছে, সে মোবাইল থেকে সবাইকে ফুল সাপোর্ট করে, তো খুব ভালো লাগে ওনার কথা, কাজকর্ম আমার কিন্তু ভীষণ পছন্দ।
অর্পিতা সন্তোষ, তারপর বাংলা টু আরবিক, আর রয়েছে প্রিয়াঙ্কা তপোব্রত ব্লগস। তো সবাই আমাকে ফুল সাপোর্ট করে ওরা। যারা মানে যাওনি এখনও পর্যন্ত, এই নামগুলা বলেছি, অবশ্যই তোমরা চলে যেও, সেখানে ফুল সাপোর্ট পাবে। একা হাতেই সমস্ত কাজ সকাল থেকে রাত গুছিয়ে সমস্ত কিছু সময় মতো কিন্তু করে নিই। কারোর জন্য কোনো কিছু রেখেও দিই না, পরে করব সেটাও ভাবি না। পরে যদি ভাবি কোনো কাজ করব, সে কাজটা কিন্তু আরও ডবল হয়ে যায়। যখনের কাজ তখন যদি আমরা গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে আবার জায়গায় রেখে দিই, কাজটা অনেক সহজ সরল মনে হয়। আর এই মানি প্লান্ট গাছগুলা দেখো, মানে এরকম জায়গা ছিল না, হাওয়া লাগছিল না রৌদ্রের কোনো ইয়ে। এমনিতে তো ওরা ইনডোর প্লান্ট, কিন্তু আমি দেখেছি একদম যদি হাওয়া বাতাস না লাগে গাছগুলো একদম যেন জীবন থাকে না, মানে দেখতেই পাচ্ছ কি অবস্থা। আর এই গাছটা দেখো, এখানে হাওয়া লাগে বলে কত ভালো। আর আমি নমিতা দিদিভাই বলেছিল এই ছবিটার মধ্যে কে, তো এই ছবিটার মধ্যে কে তুমি দেখে নাও, আর তাও আমি বলে দিচ্ছি, এটা হয়েছে আমি, আমার বড় ছেলে আর আমার বর। তারপর সকালে কিন্তু আমি ঘরদোর ঝাড়ু মোছা তারপর গুছিয়ে গিয়েছি সকালে। তারপর ওরা দুই ভাই মিলে দেখো কি করে রেখেছে, আবার ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো কেউ বলবে যে ঘর আমি গুছিয়েছিলাম, আমার নিজেরই মনে হচ্ছে না যে আমি ঘরটা সকালে গুছিয়ে গিয়েছি। কি কি বানাতে থাকে, চাকু, স্ক্রু সব কিছু নিয়ে, কাঁচি মানে নিয়ে বিছানায় বসে বসে নিচে বসে কি বানায় আমি নিজেও জানি না। তো সমস্ত কিছু ছিটিয়ে ছুটিয়ে রাখে, তো এইসব দেখতে ভালো লাগে বলো তো। আর আজকে দুদিন যাবৎ পায়ের তালুগুলা ভীষণ যন্ত্রণা করছে, আর অনেক যন্ত্রণা করছিল এখন। তারপর কিন্তু আমি সেটা আর ইয়ে করিনি, মানে একটুখানি যে পাটা একটু মাসাজ করে নিয়েছিলাম, ভীষণ ব্যথা করছিল। তো যাই হোক, শরীরের মধ্যে যতই ব্যথা যন্ত্রণা থাকুক কাজ তো করতেই হবে, এখন করব না পরে তো করতে হবে, তাই না? তো যখন ভাবি করব কাজটা করেই নিই, পরের জন্য রাখলে আরও যেন মাথাটা গরম হয়ে যাবে, আরও টেনশন হবে। তো ছেলে দেখো এত বড় হয়েছে, নিজের ঘরটাও নিজে বই খাতাগুলা গুছিয়ে রাখে না, যখন মর্জি হয় গুছিয়ে রাখে, আবার যখন মানে বলে বলেও আমি ওকে পারি না করাতে। তো যাই হোক, কত আর বলে বলে করাবো, যতক্ষণ ওর পেছনে বলতে থাকবো ততক্ষণ কিন্তু আমার গোছানো হয়ে যাবে।
তো এই করতে করতে অনেকটাই সময় হয়েছে, তারপর পেটের মধ্যে জোর খিদা পেয়েছে। তো খিদা পেলেও কি করবো, একটু রেস্ট করতেই হবে। আমি আর পারছিলাম না, পায়ের যন্ত্রণায় আমি অস্থির হয়ে যাচ্ছিলাম। তো এখন আর আজকে বেডশিটটা ধোবো না, রেখে দেব। তো যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে জুড়েছিলে, রইল অনেক অনেক ধন্যবাদ। জানি না কে আছো বা কে চলে গেছো, তো যারা আছো তো দেখছোই। তো কাজ কোনো দিনই শেষ হয় না, আমাদের গৃহিণীদের সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত লেগেই থাকি, তাই না? তো এই হয়েছে আমার লাঞ্চ থালি, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো আজকে দুপুরের খাওয়াটা খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নেব। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওতে। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো।